দেশের অর্থনীতির চালিকা শক্তির অন্যতম উপাদান রেমিট্যান্স। প্রতিদিন হাজারো প্রবাসী তাদের পরিবারের জন্য বৈধ পথে অর্থ পাঠান। বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্যাংকের মাধ্যমে পাঠানো অর্থকে Bangladesh সরকার রেমিট্যান্স হিসেবে বৈধতা দেয়। তবে বিদেশ থেকে অর্থ পাঠানোর পরও ভোগান্তিতে পড়ার অভিযোগ প্রবাসীদের। এক্সচেঞ্জ ভেদে দিনারের বিপরীতে টাকার রেট বিবেচনায় নিয়ে Bangladesh এ অর্থ পাঠান বলে জানান কুয়েত প্রবাসীরা। পরে হাউসগুলো নিজেদের সুবিধা মতো ব্যাংকের মাধ্যমে দেশে প্রবাসীর অ্যাকাউন্টে সেই অর্থ পৌঁছে দেয়। তবে এক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংক আর্থিক স্টেটমেন্ট দিলেও নানা টালবাহানা করে remittance সার্টিফিকেট প্রদানে। দীর্ঘদিনের এই হয়রানি থেকে মুক্তি চান প্রবাসীরা।
যে ব্যাংকে আমি টাকাটা পাঠাইতেছি ওই ব্যাংকে যখন আমার remittance সার্টিফিকেট দরকার হচ্ছে তখন ব্যাংক আমাকে এটা দিচ্ছে না, ব্যাংক বলতেছে যে এখান থেকে নেওয়ার জন্য।
30-35 বছরের ওই ডকুমেন্টগুলো এরা চাইতেছে, তো ডকুমেন্ট তো সবগুলো আমার দ্বারা সংরক্ষণ করা সম্ভব হয় নাই। ব্যাংক তো এই ডকুমেন্টটা আমারে দেওয়া দরকার ছিল, কিন্তু আমি ওইখান থেকে সহযোগিতা আমরা পাই নাই।
টাকা পাঠাইছি এখানে এক্সচেঞ্জ থেকে, কিন্তু ওরা বলতেছে না এই টাকা হুন্ডির থেকে আসছে। তো এইখানে আমাদের একটা সুন্দর একটা ব্যবস্থা করে দেবেন আশা করি।
আমরা যারা প্রবাসী আছি আমাদের একটাই দাবি, একটাই আশা যে এগুলা যাতে আমাদের এই বিষয়গুলা Bangladesh সরকার অতি দ্রুত এগুলা যাতে আমাদেরকে একটা ফয়সালা করে দেন।
Remittance সার্টিফিকেট সংগ্রহ করতে গিয়ে হয়রানির শিকার হওয়া অনেক প্রবাসী আয়কর রিটার্ন দাখিলে অনীহা প্রকাশ করেন। কেউ কেউ অবৈধ হুন্ডির মতো পথ বেছে নিতে বাধ্য হন। সংশ্লিষ্টরা বলছেন, এতে প্রতি বছর বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে দেশ। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।